আসসালামু আলাইকুম। মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডে ফায়ার ফাইটার এবং সিকিউরিটি গার্ড সহ বেশ কয়েকটি পদে টোটাল একশো সাতচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। তো প্রথমে আমি আপনাদের বলে রাখি, এখানে কিন্তু ফায়ার সার্ভিসে মূলত ফায়ার ফাইটার নিয়োগ করা হবে না। এখানে মূলত মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডে ফায়ার ফাইটার, সিকিউরিটি গার্ড এবং আরও বেশ কয়েকটি পদে টোটাল একশো সাতচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। তো পর্যায়ক্রমে আমরা সবগুলো পদ দেখে নেওয়ার চেষ্টা করব। এক নম্বর পদটি হলো অফিস অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা থাকবে বিশটি। এটার ক্ষেত্রে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর এবং বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। এরপরে আছে office assistant cum computer typist, এটার ক্ষেত্রে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা থাকবে আটটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, এটার ক্ষেত্রে স্নাতক পাস। প্লাস টেলিফোন অপারেটর, এটার ক্ষেত্রে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা একটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, এটার ক্ষেত্রে এইচএসসি পাস। এরপর আছে কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট একজন, বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে, পদসংখ্যা একটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, এটার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক পাস। এরপর আছে পাম্প অপারেটর, এটার ক্ষেত্রে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা পাঁচটি, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, এটার ক্ষেত্রে এসএসসি পাস এবং পাশাপাশি পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং ইলেকট্রিশিয়ান তিনজন, এটার ক্ষেত্রে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, পদসংখ্যা তিনটি, এটার ক্ষেত্রে এসএসসি পাস এবং পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আছে ড্রাইভার, পদসংখ্যা চারটি, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, এর ক্ষেত্রে এসএসসি পাস এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, পাশাপাশি পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবার আছে অদক্ষ শ্রমিক বা হেল্পার, এটার ক্ষেত্রে বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা তেইশটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, এর ক্ষেত্রে এসএসসি পাস। এরপর আছে পিয়ন বারো জন, বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, এটার ক্ষেত্রে এসএসসি পাস। ক্লিনার ছয় জন, অষ্টম শ্রেণী পাস, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। প্লাস সিকিউরিটি গার্ড সবথেকে গুরুত্বপূর্ণ একটা পদ, পদসংখ্যা থাকবে পঞ্চান্নটি, এটার ক্ষেত্রে সর্বোচ্চ বয়স থাকতে হবে বত্রিশ বছর। তবে যারা সশস্ত্র বাহিনী বা আধা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহী তাদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি। এবং যারা মূলত সশস্ত্র বাহিনী বা আধা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহী তাদের অগ্রাধিকার দেওয়া হবে এবং যাদের এক বছরের চাকরির অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ হলেও তারা আবেদন করতে পারবে এবং বুকের মধ্যে থাকতে হবে বত্রিশ ইঞ্চি এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। এরপরে আর একটা পদ হলো গুরুত্বপূর্ণ ফায়ার ফাইটার, পদসংখ্যা হবে নয়টি, এটার ক্ষেত্রে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। তবে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটারদের ক্ষেত্রে বয়স বেশি থাকলে অর্থাৎ পঁয়তাল্লিশ বছরের মধ্যে থাকলে তারা আবেদন করতে পারবে। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং ফায়ার সার্ভিসের অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটারদের অগ্রাধিকার দেওয়া হবে এবং এটার ক্ষেত্রে বিশতম গ্রেডের বেতন দেওয়া হবে। টোটাল পদসংখ্যা একশো সাতচল্লিশটি। তো এরপরে আমরা অন্যান্য শর্তগুলি একটু দেখে নেব। সকল পদে নিয়োগের ক্ষেত্রে বিপিসি কর্তৃপক্ষ অনুমোদিত বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অধীনস্থ কোম্পানিসমূহের শ্রমিক কর্মচারী নিয়োগ নীতিমালা দুই হাজার তেইশ প্রযোজ্য হবে। সেক্ষেত্রে সরকারি বিধিবিধান নির্দেশ এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি এক শাখা কর্তৃক তেইশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখে জারিকৃত কোটা বিষয়ে প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। অর্থাৎ কিছুদিন পূর্বে যে কোটা সংস্কার হয়েছিল সেই অনুযায়ী মূলত আপনাদের নিয়োগ কার্যক্রম অনুষ্ঠিত হবে।
এবং অনলাইনে আবেদন করা যাবে। তো পোস্ট অফিস, কুরিয়ার সার্ভিস বা সরাসরি আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না। তো আপনাদের মূলত অনলাইনে আবেদন করতে হবে। আপনাদের বয়সটা মূলত নির্ধারণ করা হবে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী। তো বেশ কিছু তথ্য তারা আরও দিয়েছে, চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এরপরে আমরা একটা আবেদনের নিয়মটা দেখে নেব। তো আবেদন করার জন্য আপনাদের যে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, ওয়েবসাইটের লিঙ্কটি হলো M P L dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন করতে হবে এবং আপনাদের আবেদন শুরু হবে ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটায় এবং আবেদন শেষ হবে ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ বিকেল পাঁচটায়। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদন করতে হবে। এরপর আছে পরীক্ষার ফি এক থেকে সাত নং পদের জন্য একশত টাকা, সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশত বারো টাকা। আট থেকে বারো নং পদের জন্য পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা আপনাদের জমা দিয়ে মূলত আবেদন করতে হবে। অর্থাৎ এর পূর্বে কিন্তু পরীক্ষার ফিটা একটু বেশি ছিল, এখন কিন্তু পরীক্ষার ফি কমানো হয়েছে। সেক্ষেত্রে আপনারা চাইলে সবাই কিন্তু এখন আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু আপনারা সরকারি নিয়ম অনুযায়ী সকল সুবিধা এবং চাকরি শেষে অবসরকালীন সুবিধা প্রাপ্য হবেন।